আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সকল বোর্ডের কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট। তো এখানে একের অ্যান্সার হচ্ছে বুলার, দুইয়ের অ্যান্সার হচ্ছে জার্সি, তিনের অ্যান্সার এক ও দুই খড় ও ভুসি, চারের অ্যান্সার হচ্ছে সঠিক যত্ন ও পরিচর্যা করতে হবে। এরপর পাঁচের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই। এরপর ছয়ের অ্যান্সার হচ্ছে ব্যাকটেরিয়া, সাতের অ্যান্সার পাতলা, আটের অ্যান্সার হচ্ছে ম্যানগ্রোভ বন, নয়ের অ্যান্সার এক ও তিন, দশের অ্যান্সার হচ্ছে ট্রেনিং, এগারোর অ্যান্সার এক ও তিন। এরপর বারো থেকে যদি আমরা দেখি, বারোর অ্যান্সার হচ্ছে পাহাড়ি বন, তেরোর অ্যান্সার কার্বন ডাইঅক্সাইড, চোদ্দোর অ্যান্সার হচ্ছে দেহ রূপালী বর্ণের, পনেরোর অ্যান্সার পনেরো থেকে পঁচিশ, ষোলোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, খুব তাড়াতাড়ি বাড়তে হবে আর রোগ প্রতিরোধী হবে। সতেরোর অ্যান্সার হচ্ছে ড্রপসি রোগ, আঠেরোর অ্যান্সার এক ও দুই, উনিশের অ্যান্সার হিমায়িতকরণ, বিশের অ্যান্সার অক্সিজেন, একুশের অ্যান্সার স্টার ব্রো, বাইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, তেইশের অ্যান্সার রাজহাঁস, চব্বিশের অ্যান্সার দুই ও তিন, এরা পানিতে থাকলে থাকতে ভালোবাসে এবং এরা দ্রুত বর্ধনশীল। আর পঁচিশের অ্যান্সার হচ্ছে ব্রুডার হাউস। তো এই ছিল কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।